অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকার কথা, রাইট? কিন্তু হাস্যকর এবং রহস্যজনক সত্য যে উপদেষ্টারা এখন রাষ্ট্র সংস্কার বাদ দিয়ে রাজনৈতিক দল গঠন করার কাজ করতেছে এবং তারা এই ছাত্রদেরকে মাঠে নামিয়ে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা তৈরি করতেছে।
আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না। আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে।
আমি বলি ছাত্রদলের যারা আছো ভাই, তোমরা এই ছেলের বিরুদ্ধে মানহানি মামলা করো, কারণ আমাদের নেতাকে নিয়ে সে কটাক্ষ করছে, বাজে কথা বলছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছেলেরা এই ধরনের অতিরঞ্জিত বাহাদুরি দেখাইতে যাবে, এদেরকে প্রতিহত করতে হবে।
যে সারজিস বা তাদের যে টিমরা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে। নারায়ণগঞ্জ থেকেই প্রধানমন্ত্রী দেখতে চায় সারজিস।
আসসালামু আলাইকুম দর্শক, মামলা করা হবে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে, কারণ তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটাক্ষ করেছে এবং বেফাঁস মন্তব্য করেছে। অন্যদিকে সারজিস এবং হাসনাত আবদুল্লাহ ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক, তেনারা নতুন করে একটি দল গঠনের সিদ্ধান্ত নিচ্ছে, যে কারণেই তেনারা বিভাগীয় সমাবেশ করছে, বিভিন্ন জেলায় যাচ্ছে। গতকালও কিন্তু সারজিস আলম গিয়েছিল নারায়ণগঞ্জে, সেখানে বলেছে যে নারায়ণগঞ্জের প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই এবং অধিক পরিমাণের নেতা যেন নারায়ণগঞ্জ থেকে আসে সেই প্রত্যাশা জানিয়েছে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ অন্যান্য জেলাতে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ছাত্র আন্দোলন নতুন একটি দল গঠন করলে বিএনপির জন্য ক্ষমতায় আসা পথের কাঁটা হয়ে দাঁড়াবে। এমনিতেই আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পরে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গাতে কিন্তু চাঁদাবাজি এবং আওয়ামী লীগের যে অপকর্মগুলো বিএনপি এখন বাস্তবায়ন করছে, যে কারণে বিএনপির সমর্থকরা এখন জামাত ইসলামের দিকে ঝুঁকে পড়েছে এবং আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় আসার আশঙ্কাও কিন্তু অনেকেই মন্তব্য করছে। যে কারণে নতুন দল ছাত্র আন্দোলন গঠিত করলে বিএনপি জামাত ক্ষমতায় আসতে পারবে না, এমনটাও কিন্তু ছাত্র আন্দোলনের কিছু লোক মন্তব্য করছে। চলুন আমরা বিস্তারিত দিকে এই ভিডিওর মাধ্যমে এবং বিএনপির নেত্রী মুন্নি চৌধুরী কি বলছে একটু আমরা মনোযোগ সহকারে শুনি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা কি চান বিএনপি আবার ক্ষমতায় আসুক বা আওয়ামী লীগের মতো এই দুঃশাসন বিএনপি কায়েম করুক, নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ নিরাপদ থাকবে? কমেন্টসে লিখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
এক্সাক্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু 18 তারিখে শেষ হয়ে গেছে। তারেক ভাইও বলছে, ইসমাইলও বলছে এবং রাকিবও বলছে, শেষ পর্যন্ত সেটা গণ আন্দোলন হয়েছে। এখন হাসনাত আব্দুল্লাহ যে এই ধরনের কথা বলবে, ইসমাইল সম্রাট, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা কি তাকে জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসবে না? এটাই তো হওয়া উচিত। একজন নেতা ব্যক্তিগত মতামত দিতে পারে না, যখন সে রাজনৈতিক মঞ্চে কথা বলে তখন সে আর সমন্বয়ক টমন্বয়ক থাকে না। রাজনৈতিক খাতায় আপনারা যখন নাম লিখিয়ে ফেলছেন তখন আপনারা রাজনীতিবিদ, রাজনীতিবিদদের মতো কথা বলতে হবে। শুধুমাত্র বিএনপির নেতা
ওরা তো নেতৃত্ব দিয়েছে, ওরা তো এখনো পর্যন্ত যেহেতু রাজনৈতিক সরকার আসেনি, ওরাই তো দেখভাল করবে।
আমি একটু সাগর ভাই, আমি
দেখভাল করার জন্য তারা যাচ্ছে, অন্য কোনো উদ্দেশ্য মনে হয় তাদের মধ্যে তো নাই এখন পর্যন্ত আপনি
এই বিষয়ে
অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকার কথা, রাইট? কিন্তু হাস্যকর এবং রহস্যজনক সত্য যে উপদেষ্টারা এখন রাষ্ট্র সংস্কার বাদ দিয়ে রাজনৈতিক দল গঠন করার কাজ করতেছে এবং তারা এই ছাত্রদেরকে মাঠে নামিয়ে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা তৈরি করতেছে। আমি এই জন্যই তাদেরকে সন্দেহ করি। আমি আপনাকে বলি, মইন উ আহমেদের প্রেতাত্মারাই কিন্তু এখন আপনার এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছে। আমি নাম মেনশন করে কাউকে ছোট করতে চাই না। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশের আইন উপদেষ্টা কেন এখন পর্যন্ত আইন পরিবর্তন করতেছে না, এখন পর্যন্ত কেন বিশেষ আইন বাতিল করছে না, ডিজিটাল আইনগুলো এখন পর্যন্ত বাতিল করছে না কেন? এবং বিচারকরা এখন পর্যন্ত আওয়ামী সময়ে যে সমস্ত বিচারকরা ছিল তারা এখনো আপনার আদালতে কাজ করতে পারতেছে। তাহলে এই সমস্ত ঘটনাগুলো আপনারা শেষ না করে রাষ্ট্র সংস্কারের কাজ করতে এসে রাষ্ট্র সংস্কার বাদ দিয়ে আপনারা রাজনৈতিক দল পুনর্গঠন পুনর্বাসনের চেষ্টা করবেন, এটা তো বাংলাদেশের মানুষ মেনে নিবে না। আরেক
রাজনৈতিক দল করছে, এটাও বা আপনি কিভাবে দেখবেন? তারা তো এরকম কোনো কিছু বলেন।
ভাই, আপনি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই তিনটা ছেলেকে বিভাগীয় সফর, ওদের এত ভাই আরেক ওদের এত টাকা কোথা থেকে আসে? গত পরশুদিন রাজনৈতিক দল গঠনের জন্য রাজনৈতিক দল ঘোষণা দেওয়ার পর বিভাগীয় যে সমাবেশগুলো হয় এগুলো টাকা কোত্থেকে আসে? আমার কোশ্চেন আপনার কাছে, এই সমস্ত অডিট করতে হবে। এই ছাত্ররা 15 দিন আগে রাজনীতি করতে নেমে এখন আপনার ল্যান্ড ক্রুজার গাড়ি দিয়ে বিভাগীয় সমাবেশ করতেছে এবং আসিফ আজকে কুমিল্লাতে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওখানে বক্তৃতা দিতে গেছে। তাহলে আমার কথা হচ্ছে যে উপদেষ্টা পদটা ভাই বাতিল করে দেন, ওই যে ফ্ল্যাগ নিয়ে যে গাড়িতে ঘুরতেছেন ওই ফ্ল্যাগটা নামান, তারপরে আপনি রাজনৈতিক মঞ্চে উঠে বক্তৃতা দেন, এটাই হওয়া উচিত। যদি এটা না হয়, আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের যে অধিকার আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকাররা যে এজেন্ডা নিয়ে আমরা তাদেরকে চেয়ার দিয়েছি, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার নির্বাচন করা, রাষ্ট্র সংস্কার করা। That's it. They do not do anything against political parties. আজকে আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে বলি, জামাতের যে কথাটা বললেন ভাই একটু আগে, তারেক ভাই বললো যে আমির সাহেব বলেছে এক জালিমের হাত থেকে আরেক জালিমকে দিব নাকি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল সমন্বয়করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে সারজিস অন্যতম। আমি বরাবরই বলেছি যে সারজিস বা তাদের যে টিমরা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে। আর কেউ কেউ বলছেন সেই রাজনৈতিক দলটি গঠনের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়করা সফর করছেন। এরই অংশ হিসাবে সফর করেছিলেন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে সারজিস যে ঘোষণা দিয়েছে তার এই ঘোষণাটা শতভাগ পলিটিক্যাল। আর এই বিষয়টাতে বিএনপি এবং জামায়াতের যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ব্যাপক রিয়েকশনও করেছেন, কারণ প্রধানমন্ত্রী হিসাবে যে পদটা, সেই পদটার জন্য আগামীতে নারায়ণগঞ্জ থেকেই প্রধানমন্ত্রী দেখতে চায় সারজিস। তো এখন প্রশ্ন হচ্ছে সারজিস কিভাবে প্রধানমন্ত্রী দেখতে চায়? প্রধানমন্ত্রী যদি আমরা ভাবি বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামায়াত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, বা আরও যে দলগুলো আছে, এখানের মধ্যে আওয়ামী লীগ আপাতত বাদ। তো বাকি দলগুলোর তো একটা প্রধানমন্ত্রী পদের জন্য মোটামুটি একটা টার্গেটেড ক্যারেক্টার আছেই। তাহলে নারায়ণগঞ্জের মাটি থেকে প্রধানমন্ত্রীটা কোন দলের আসবে?
একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সারজিস তৈরি করছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস বলছেন, নারায়ণগঞ্জ নানান কারণে গুরুত্বপূর্ণ। সংসদে পলিসি মেকিংয়ে নারায়ণগঞ্জ থেকে আমরা আরো বেশি নেতা দেখতে চাই, কারণ দিন শেষে সবকিছুই নির্ধারিত হয় ওই সংসদ থেকে। আমরা আগামী দিনে নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী দেখতে চাই।
তো দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনে বুঝতে পারলেন যে ছাত্র আন্দোলন থেকে নতুন একটি দল গঠিত করবে, যেটাকে নেতৃত্ব দেবে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম। এবং এই দলটি গঠিত হলে বিএনপি জামাতের জন্য কিন্তু এটা বিপজ্জনক, কারণ তিনাদের দল গঠিত হওয়ার পরে তিনাদের দিকেই কিন্তু জনগণ ঝুঁকবে। যেহেতু এই সরকার পতন আন্দোলনে তাদের অবদানটা ছিল একটু অন্যরকম, প্রথম থেকে শেষ পর্যায়ে কিন্তু তিনারা এই সরকার পতন ঘটিয়েছে। যেহেতু পরবর্তীতে বিএনপি এবং জামাত কিন্তু তাদের সঙ্গে যুক্ত হন এবং বিএনপির নেত্রী যে মন্তব্যটি করেছে যে এই দুইজন সমন্বয়ককে উপদেষ্টা বানানো হয়েছে, তো এই সরকার পতনের আন্দোলনের সঙ্গে তো বিএনপিও একতাবদ্ধ হয়েছে, তাহলে কেন বিএনপি থেকেও উপদেষ্টা করা হয়নি, এটা কিন্তু মন্তব্য করছে। তো মূলত বিএনপি কিন্তু এখনও পর্যন্ত নির্বাচন দিলে জয় হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বিএনপি যে পরিমাণ আওয়ামী লীগের একই রকমভাবে চাঁদাবাজি এবং দুর্নীতি বা দখলদারি করছে, এখান থেকে কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা বিএনপির এমন কর্মকাণ্ড দেখে জামাত ইসলাম দিকে ঝুঁকে পড়ছে এবং অনেকেই মন্তব্য করছে জামায়াতে ইসলাম হয়তোবা এবার ক্ষমতায় আসার সম্ভাবনা থাকছে। তো আসলে আপনাদের কি মন্তব্য, কোন দল ক্ষমতায় আসলে আসলেই দেশটা সুরক্ষিত থাকবে, নিরাপদে থাকবে? আর সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ যে ছাত্র আন্দোলন থেকে নতুন একটি দল গঠিত করছে, সেই দল আসলেও কি নিরাপদ থাকবে? আপনারা কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।